আমি Shakib Al Hasan. I have a very exciting news today.
I would suggest is start from that you can have a
অবশেষে সাকিব আল হাসান পেয়ে গেলেন আইপিএলের নতুন দল চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের হয়ে এবার ipl মাতাবেন সাকিব, যেখানে আইপিএলের চেন্নাই সুপার কিংস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে সাকিবের একটি অদৃশ্য ছবি প্রকাশ করেছে। আর এতে একবারে পোস্টের কমেন্ট বক্স এবং নেট নিয়ে একবার আলোচনা এসেছেন সাকিব আল হাসান। ধোনি তাই তো লাইভে এসে সাকিবকে বলে সে অসাধারণ একজন খেলোয়াড়, আর পাশাপাশি টি টোয়েন্টির মধ্যে অসাধারণ খেলে থাকে, বিশেষ করে সে ফ্র্যাঞ্চাইজি বিভিন্ন লিগের মধ্যে। আর তাই তো এরকম একজন খেলোয়াড় খুবই দরকার। এছাড়া সে কয়েকবার আমাদের আইপিএলের মধ্যে কলকাতার হয়ে খেলেছে, যেটা কিনা আমি একবারে অবিশ্বাস্যভাবে দেখেছি, সে আমাদের বিপক্ষ টিম হয়ে খেলেছিল। এর পাশাপাশি তিনি আরও বলেন, বর্তমান সময়ে সাকিবকে বাংলাদেশে জায়গা দিচ্ছে না বাংলাদেশ টিমের মধ্যে, আর তাই তো চেন্নাই সুপার কিংস থেকে জায়গা দিয়ে উদারতা প্রমাণ করে দিয়েছে। আর তাই তো লাইভে এসে সাকিব আল হাসান বলেন, আমি ধন্যবাদ জানাই চেন্নাই সুপার কিংসকে, চেন্নাই সুপার কিংস পুরো ফ্যামিলিকে, কেননা তারা আমাকে চেন্নাই সুপার কিংস এর হয়ে খেলার সুযোগ করে দিয়েছে। এবার দু হাজার পঁচিশ ipl আমি চেন্নাই সুপার কিংস হয়ে খেলবো। তার পাশাপাশি তৌহিদ হৃদয় আমাদের চেন্নাই সুপার কিংসে চলে এসেছে, যেখানে ধোনি তার নিজ হাতে চেন্নাই সুপার কিংসের তৌহিদ হৃদয়ের জার্সি উন্মোচন করেছে। প্রিয় দর্শক, সাকিব আল হাসান এবং তৌহিদ হৃদয় যদি চেন্নাই সুপার কিংসে খেলে কীরকম হবে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।